হাঁড়িগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে। গ্রিডগুলোকে চেলে ময়লাগুলো ফেলে দেব, বাকিটা রেখে দেব। এগুলোর সাথে আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ধুয়ে পরিষ্কার করছে। সহজ করার জন্য পুকুরে নেমে গেছে ধোয়ার জন্য। অনেক ট্রে তো ওইভাবে ধোয়ার। হাঁড়িগুলোকে নিয়ে আসা হয়েছে। বৃষ্টি চলে আসছে। কি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে সম্পূর্ণ খামারের ট্রে, বাটি, হাঁড়ি সব ধুয়ে পরিষ্কার করা হবে। একটি লোক রাখা হয়েছে, সে পুরোটা ধুয়ে দিয়ে যাবে। এইখানে যে লুটিনো বাজরিগরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমরা অন্য সেটআপে নিয়ে যাব। আজকে সারাদিনের কাজগুলো আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সবাই আমাদের সাথে থাকবেন। লুটিনো বাজরিগরগুলোকে অন্য সেটআপে দিয়ে দেওয়ার পরে তার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সামনের ভিডিওটি সবাই দেখবেন। আমরা এখন অন্য সেটআপে চলে যাচ্ছি। এই সেটআপে লুটিনো বাজরিগরগুলোকে নিয়ে আসা হবে। পানির পটগুলোকেও চেঞ্জ করে দেওয়া হবে। এখানে লুটিনো সবগুলো নিয়ে আসা হবে এবং এখানে কিছু নর্মাল বাজরিগর আছে অল্প কিছু, সেগুলোকে সরিয়ে নেওয়া হবে। ডিম বাচ্চা ছাড়া হাঁড়িগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে। একটু পরেই এখানকার সব ট্রেগুলোকে নামিয়ে নিয়ে যাওয়া হবে ধোয়ার জন্য। পুরো খামারের সব ট্রেগুলোকে একটু পরেই নামিয়ে নেওয়া হবে। হাঁড়ি কিছুটা ধোয়া হয়েছে, কিছুটা ভিজিয়ে রাখা হয়েছে। গ্রিটের পটগুলো নামানো হয়েছে। সবটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো সব ট্রেগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে। ডায়মন্ড ঘুঘু সব ট্রে নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আস্তে আস্তে করে সব নিয়ে যাচ্ছে। এখানে মোট তিনটা রুমে পাখি পালা হয়। লাভবার্ডের ট্রেগুলোও নিয়ে গেছে।
ট্রেগুলো ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। সামনে একটা ছোট পুকুর আছে, সেখানেই ধুয়ে দেওয়া হবে। বাসার ভিতরে এতগুলো ট্রে আসলে ধোয়া সম্ভব নয়, তাই পুকুরে নিয়ে ধুতে হবে এগুলোকে। হাঁড়িগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে। ভিজিয়ে রাখলে ভিতরের ময়লাগুলো একটু নরম হয়ে যাবে, তারপর ধুতে সহজ হবে। এখানে গ্রিটের পাত্রগুলো ভিজিয়ে রাখা হয়েছে, একটু নরম হলে ধুয়ে দেওয়া হবে। গ্রিটগুলোকে আমরা আলাদা করে রেখেছি। মিনারেল ব্লকগুলোর কি অবস্থা করেছে পাখিগুলো। গ্রিটগুলোকে চেলে ময়লাগুলো ফেলে দেব, বাকিটা রেখে দেব। এগুলোর সাথে আবার গ্রিটের যা যা মিশানোর দরকার সেগুলো মিশিয়ে পাখিকে দিয়ে দেব। অনেক ময়লা বের হয়েছে, এগুলোকে ফেলে দেব। দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। ট্রেগুলোকে বাইরে নিয়ে আসছে, একসাথে তো আনা সম্ভব না, আস্তে আস্তে নিয়ে আসছে। আর যে ভাইটিকে রাখা হয়েছে সে এগুলো ধুয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ট্রেগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে যাতে ময়লাগুলো একটু নরম হয়ে যায়, সহজে ধুয়ে দেওয়া যায়। ভাইটি খুব সুন্দরভাবে ট্রেগুলো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ধুয়ে পরিষ্কার করছে। এটা আসলে বাসার ভিতরে সম্ভব হতো না, তাই পুকুরে নিয়ে আসা হয়েছে। সহজ করার জন্য পুকুরে নেমে গেছে ধোয়ার জন্য। অনেক ট্রে তো ওইভাবে ধোয়াটা কষ্ট হয়ে যায় হয়তো, তার জন্য তাই পুকুরে নেমে ধোয়ার চেষ্টা করছে। এখানে কিছু রোদে দিয়ে দিয়েছে, এগুলো প্রায় শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রাস্তার পাশে দিয়ে দেওয়া হয়েছে, রোদ আছে। এখানে কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাখা হয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আকাশে মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। রোদে শুকিয়ে নেওয়াটা খুব দরকার।
দেখতে পাচ্ছেন এখানে হাঁড়িগুলোকে রোদে দিয়ে দেওয়া হয়েছে। রোদে শুকানোটা অনেক জরুরি, ভিতরে কোনো ভাইরাস থাকলে সেগুলো ধ্বংস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক এক জায়গায় যে যে জায়গায় রৌদ্র আছে সেই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি শুকানোর জন্য। ট্রেগুলো শুকিয়ে গিয়েছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাচ্ছে। হাঁড়িগুলো অনেকটা শুকিয়ে গেছে, এগুলো বাসায় নিয়ে যাওয়া হচ্ছে ট্রে। আরও অনেকগুলো ধোয়া বাকি আছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে নিয়ে গেল। ট্রেগুলো এনে বাসায় রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আরও অনেকগুলো পুকুরে নিয়ে গেছে এখন, যেগুলো এখন আবার ধোয়া হবে। জানি না সবগুলোকে শুকাতে পারবো কি না, বৃষ্টি চলে আসতে পারে হয়তো যে কোনো সময়। হাঁড়িগুলোকে নিয়ে আসা হয়েছে, বৃষ্টি চলে আসছে। কিছু হাঁড়ি এখনো ভিজিয়ে রাখা হয়েছে এবং কিছু হাঁড়ি ডিম বাচ্চায় আছে, যেগুলো পরে ধুয়ে দিতে হবে। বৃষ্টি চলে আসার কারণে এগুলোকে ঘরে নিয়ে আসা হয়েছে, এগুলোকে শুকানো যায়নি। এগুলোকে কাপড় দিয়ে মুছে খাঁচায় দিয়ে দিতে হবে, পরে ফ্যানের বাতাসে বাকিটা শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য এগুলো শুকানো গেল না, অনেকগুলোই বাকি রয়ে গেছে। যাই হোক, যতটা শুকিয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো এগুলোও ভিজে আছে। পুরো খামার ভাইরোসিড দিয়ে স্প্রে করে দেওয়া হচ্ছে, তারপরে ট্রেগুলোকে দিয়ে দেওয়া হবে। পুরোটা ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি দেখিয়েছি।
সম্পূর্ণ খামারের ট্রেগুলোকে নিয়ে আসা হয়েছে, দেখতে পা দেখছেন এখন ট্রেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। একটি রুমের পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোতে ট্রে দিয়ে দেওয়া হয়েছে। অল্প সময়ের ভিতরে আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।